পর্যটকের নাই অভাব, মেলা পর্যটক। এই যে গাড়ি আর গাড়ি, এটা আমরা কোথায় আসলাম? ও স্পিড আইছে তো, প্রচুর স্পিডে আসছে, এই জন্য আসলে এখন আচ্ছা বাইক চলে যেতে বলছে। ওটা স্পিডে আসছে অনেক, এই জন্য আর্মি ধরছে। ঠিকই আছে, যাক রে ভাই, আইতে দিছে রে ভাই, ভালো হয়েছে। ওটা স্পিডে আইছে তো, ওটা ধরছে এই জন্য। একদম কর্নারের মধ্যে অনেক স্পিডে আসছে, সেটাই। বেদব বেদব এগুলা। কি সব জায়গায় ছবি তোলে এরা, মানে এরা কি প্রথম আসছে নাকি? আরে পোলা পান্ডল, আমরা তো রেগুলার, আমাকে তো কোয়ার্টার কোয়ার্টারই আমরা আসি। আর আমাদের তো এখানে মানে কোয়ার্টার এন্ডই আসা পড়ে, ঠিক নাকি? এই গাড়ি আছে,
এই সামনে আর্মি কিন্তু হোম মারি দিব।
এই আস্তে আস্তে প্যাক
কিলার কিলার
কিলার না, প্যাক আছে, প্যাকের রাস্তা কিন্তু। উঠা উঠা, এবার শুধু উঠতে হবে। এই যে আমরে, এই বাঘটার মধ্যে খাড়ালে খাড়াইতে পারস, এই বাঘটার মধ্যে খাড়ালে খাড়াইতে পারস, আমি আগেই বললাম। এই দেখ, এই দেখ, এই যে আমি জেনে দাঁড়াচ্ছি এখানেও একদম পুরা, আমি তো দেখতাছি না কাউরে। কি করবি কর। ওই দেখ আম দেখ, ওই পড়া রয়েছে দেখ আম। আর সেলফি ছাড়াই তো, তোরা কি খাড়াইছস? গেলি এত সুন্দর আমের জায়গা দেখাইলাম। আরে ভাই, এটা তো হইলো আল্লাহর দান। পারু মঙ্গন মানে এটি কোনো কথা বললি? হ্যাঁ, ওহনকে আবার ঘুরাইতে ভাল লাগে, পিছনে যাইতে। আচ্ছা তোরা যা, আইতাছি খারা যা। তাইলে তো আমরা এখানে ইয়ে পেয়ে গেলাম গা, চাপাই পেয়ে যেতাম গা, চাপাইয়ের কামটা হয়ে যেত গা। হ্যাঁ, লিচু কি কোথাও হয় না? না, লাল মাটি তো নাই এনে।
সাজেকে খুব ইচ্ছা ছিল আমাদের দিনাজপুর। এনি খেলা ল তাহলে এডি খা, ধর খাবি, এডি খাবি? খাস না রে ভাই, খা। কত করে আম? হ্যাঁ,
কেজি 120।
কেজি 120।
দাম কম।
দাম কম? আমাদের শহরে বেশি 70 করে।
এটা পোকা।
আর না, আমাদের আসে রাজশাহী দাম।
এটা বিনি আম।
কি আম এটা?
আম বেচ কম আছে, বিনি আম।
আম রূপালির উপরে কোনো আম হয় না।
আম রূপালি আছে, রাংখয় আছে, বর্মাইয়া আছে, বোট আছে আম।
কি করবেন? 100 রাখেন।
ক কেজি নিবে?
1 কেজি।
নেন।
দেন।
দাঁড়ান দাঁড়ান, আমরা খাবো তো, এখনই খাবো।
দাঁড়ান, আমরা এখনই খাবো, এখন আমরা।